বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিশু স্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে বরাবরের মতো আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক, আমি একজন শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ। আজকে একটা খুব কমন প্রবলেম নিয়ে, যে প্রবলেমটা অনেকে ফেস করে, বড়দের প্রবলেমটা হয়, বাট প্রবলেমটা শিশুদের বেলায় সব থেকে বেশি, এবং এটা নিয়ে একটু আলোচনা করতে চাই। যেমন ওয়ার্ম ইনফেস্টেশন, ওয়ার্ম ইনফেস্টেশন মানে কৃমির নিয়ে কথা বলবো। আমাদের দেশে একসময় অনেক রকম কৃমির প্রকোপ ছিল, কৃমিগুলো এখন সব কমে গেছে। শুধুমাত্র একটা কৃমি, যাকে বলে পিন ওয়ার্ম বা গুড়া কৃমি, এই গুড়া কৃমির প্রকোপ অত্যন্ত বেশি। আর তার সাথে যদি সময় থাকে একটু পিকা একটা শব্দ, পিকাকে আমরা বলি eating of non edible substances. বাচ্চারা এই 1 থেকে 6 বছরের বাচ্চারা যেটা খাদ্য না সেটা খেয়ে থাকে, যেমন পোড়া মাটি, কয়লা, প্লাস্টার, তারপরে হাতের কাছে আর যা পায় যেটা খাদ্য না সেটাই খেতে চায়। এই জিনিসগুলোকে আমরা পিকা বলি। যদি সময় থাকে পিকা নিয়ে দু একটু কথা বলবো। যদি ভিডিওটা খুব লেংদি হয়ে যাচ্ছে সেক্ষেত্রে আমরা হয়তো এটা বলবো না। আগে আমরা পিন ওয়ার্ম নিয়ে কথা বলি বা পুরা কৃমি। দেখেন, মায়েরা আসে, বাচ্চা কয়েকদিন পর পরই মলদ্বার চুলকায় এবং কান্নাকাটি করে, সন্ধ্যাবেলা বেশি পোকা পোকা করে চিল্লায়, পোকায় কামড়াচ্ছে। যারা কথা বলতে পারে 3-4 বছরের বাচ্চাগুলা, এবং কান্নাকাটি করে, প্রায় রাতে ঘুমাতে চায় না। এই গুড়া কৃমি ছোট্ট হয়, খুবই ছোট, চোখে দেখা যায়। এদের অভ্যাস হলো ইন্টেস্টাইনের শেষের অংশে, লার্জ ইন্টেস্টাইনে বাস করে এবং অ্যানাল ক্যানালের আশপাশে এরা ডিম পাড়ার জন্য সন্ধ্যাবেলায় চলে আসে। হয়তো দুই একটা অ্যাক্সিডেন্টালি বের হয়ে যায়, অথবা মায়েরা পোকা পোকা করলে মায়েরা হয়তো কোনো কাঠি দিয়ে, কটন বাড দিয়ে দুই একটা বের করে নিয়ে নেয় এবং মায়েরা ভাবে অনেক কিছু হয়ে গেল। হাজার হাজার ভিতরে আছে, মায়েদের উদ্দেশ্যে বলছি, হাজার হাজার আছে, দুই একটা বের করলে ওইটা শেষ হবে না। এর লাইফ সাইকেল একটু বলি। দেখেন, এটা ডিম পারলো, ডিমটা কোথায় গেল? বিছনাতে আসলো, বিছনায় পড়ে গেল ডিমটা। তারপরে আর কোথায় থাকতে পারে? কাপড়, মেয়েদের না কাপড়ে থাকতে পারে, ছেলেদের কাপড়ে থাকতে পারে। বাচ্চারা আবার করে কি, হয়তো মলদ্বার একটু চুলকায় হাত দিয়ে, আঙ্গুল দিয়ে, সে আঙ্গুলটা আবার মুখে যাচ্ছে, অটো ইনফেকশন হচ্ছে। আবার বিছনায় হাত যাচ্ছে, সেই হাত আবার মুখে যাচ্ছে, এইভাবে চলছে। ইনফেকশনটা এইভাবে সাইক্লিক অর্ডারে চলতে থাকছে। তবে বড়দের হয়, বড়দের একটু হয়তো লজ্জা পায় বলতে, মলদ্বারে চুলকায় অথবা একটু মলদ্বার একটু একটু ঠিক, এই কারণে সুরসুরটা অথবা তাদের খুব একটা কাজে খুব একটা ক্ষতি করতে পারে বা সমস্যা করতে পারে না। কিন্তু বাচ্চারা এটাতে অনেক কষ্ট পায় এবং চিল্লাপাল্লা করে কান্নাকাটি করে, আর এটা চলতে থাকে। এটার জন্যে প্রতি মাসে দেখা যাচ্ছে কোনো কোনো বাচ্চাকে কৃমির ওষুধ খাওয়ানো হচ্ছে, খেয়ে আবার এক মাসের মধ্যে আবার একই কৃমি দিয়ে আবার ইনফেস্টেশন হচ্ছে, আবার মায়েরা চলে আসছেন আমাদের কাছে। এটা বারবার কৃমির ওষুধ, শুধু কৃমির ওষুধ কেন, যে কোনো ওষুধ বারবার এবং অতিরিক্তভাবে খাওয়ালে তো একটা সমস্যা হতেই পারে। সুতরাং আমি বলবো, এই কৃমির ওষুধ এইভাবে না খাওয়ায় আপনারা নিজেদেরকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন এবং একটা ঠিক করে নেন, অবস্থাটা ঠিক করে নেন। কিভাবে ঠিক করে নেবেন? কৃমির ওষুধ যদি বাড়িতে খাওয়াতে হয়, সবাইকে একসাথে খাওয়াই দিয়ে দেবেন। আর এই বাচ্চাটা যে জায়গায় খেলতে যাবে বাড়ির আশপাশে অন্তত বেশ কিছু বাড়ি নিয়ে আপনাকে খাওয়াতে হবে। আগের দিনে প্রাইমারি হেলথ কেয়ার শব্দটা ছিল, এখন উঠে গেছে। প্রাইমারি হেলথ কেয়ার কথাটা তেমন কেউ বলতে চায় না। আমাদের একটা সাবজেক্টই ছিল প্রাইমারি হেলথ কেয়ার, সেটা আস্তে আস্তে, কারণ মানুষ অনেক সজাগ হয়েছে, তবুও প্রাইমারি হেলথ কেয়ারের কথা এখন চলে আসে কি কারণে? আপনি পরিবেশটাকে এবং আপনার প্রতিবেশীকে যদি সুস্থ রাখেন তাহলে আপনি কিন্তু সুস্থ থাকেন। পরিবেশ এবং আপনার প্রতিবেশীকে যদি সুস্থ রাখতে চান তাহলে কিন্তু আপনি সুস্থ থাকবেন। দেখেন, নিজেরা নিজের ফ্যামিলির সবাইকে, কাদের মানুষ আছে তাকেও খাওয়াইলেন, কৃমি হয়তো বন্ধ থাকলো, বাচ্চারা কোনো জায়গায় খেলতে গেল, আবার সে জায়গা থেকে আবার ইনফেকশন চলে আসছে। আবার চলে আসার কারণ হলো হাতে হাত রাখছে, তার হাতে থাকতে পারে, অন্য জায়গায় থাকতে পারে, সে জায়গা থেকে চলে আসলো, পাশের বাড়িতে খেলতে গেল, সে জায়গা থেকে চলে আসলো। তাহলে যদি আপনি আপনার প্রতিবেশীকে সুস্থ রাখতে পারতেন তাহলে কিন্তু আপনার বাচ্চাটাও সুস্থ থাকতো। সো নিজে যখন খাবেন বাড়ির আশপাশে, হয় তাদেরকে এডুকেট করবেন অথবা তাদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন, নিজে পয়সা দিয়ে হলেও তাদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন বাচ্চাটা যতদূর যায়। আমি তো এক বাক্যে বলে দিদি, আপনার বাড়ির আশপাশে 50 বাড়ি খাওয়াবেন, তাছাড়া ভালো হবে না। আর খাওয়াতে খাওয়াতে এমন এক অবস্থায় চলে আসছে গুড়া কৃমিগুলা, এটা এত রেজিস্ট্যান্ট হয়ে গেছে, এটা আর ওষুধে কাজ করছে না। সুতরাং নিজে খান এবং নিজে সুস্থ থাকেন, প্রতিবেশীকেও এইটার সম্বন্ধে একটু অবগত করেন এবং হয় প্রতিবেশীদের খাওয়ান অথবা তারা তাদেরকে উদ্বুদ্ধ করেন খাওয়ানোর জন্য। এই কাজটা করবেন, তাহলে গুড়া কৃমি থেকে রক্ষা পাবেন। আমি তো বলার সাথে সাথে মানুষ যখন বারবার ওষুধ খাচ্ছে, আসার সাথে সাথে আমি একটু কাউন্সিলিং করতে করতে বলেই দিয়ে দিই, একেবারে উপর লেভেল থেকে শুরু করে সুইপার পর্যন্ত কারো পেটে এই পিনওয়ার্ম না থাকা নাই। একেবারে উপর লেভেল, একেবারে টপ মোস্ট লোক থেকে শুরু করে একেবারে নিচের লেভেল যারা একেবারে কাজ করে নিচে ডেলিভার বা সুইপার বা একেবারে ক্লিনার যারা কাজ করে তাদেরও আছে। সুতরাং সবাইকে, যদিও আমাদের দেশে বছরে দুইবার কৃমিনাশক ওষুধ খাওয়ানো হয়, একটা এজ হিসাব করে খাওয়ানো হয়, একটা বয়স হিসাব করে খাওয়ানো হয়, এই বয়সের বাচ্চাদের খাওয়ানো হয়, কিন্তু অন্যগুলা তো থেকেই গেল, ওই জায়গা থেকে তো আবার চলে আসছে, কৃমিটা আবার চলে আসছে। সুতরাং এটাতে সমস্যা থেকেই যাচ্ছে। তো যাক, আমরা নিজেরা যদি সুস্থ থাকতে পারি, নিজের এনভায়রনমেন্টকে পরিষ্কার করে নিজের প্রতিবেশীদেরকে ভালো রেখে, তাহলে আমরা সেটাই করব। আর এই গুড়া কৃমিটা বেশিরভাগ ক্ষেত্রে মলদ্বার চুলকায় এবং এটাই একটা সমস্যা। এত নিউট্রিয়েন্ট এরা খেয়ে নেয় না যে বাচ্চা অপুষ্টিতে ভুগবে, অ্যানিমিয়াতে ভুগবে। এরা রক্তও শোষে না হুকওয়ার্মের মতো, এই রক্ত কামড়ে ধরে থাকবে হুক দিয়ে এবং রক্তটা বের হবে আস্তে আস্তে, দীর্ঘমেয়াদী বাচ্চাটা রক্ত শূন্যতায় ভুগবে, সেটাও হয় না। আর গুড়া কৃমি মেয়েদের যদি হয় থাকে, মেয়েদের পায়খানার রাস্তা প্রস্রাবের রাস্তা খুব কাছাকাছি, এই জন্যে খুব তাড়াতাড়ি এটা পায়খানার রাস্তা থেকে ক্রল করে প্রস্রাবের রাস্তায় চলে আসতে পারে এবং সারাটাক্ষণ ওই জায়গায় মেয়ে বাচ্চাগুলা হাত দিয়ে চুলকায় এবং আলটিমেটলি কি দেখা দেয় ওই জায়গাতে প্রস্রাবের রাস্তায় বারবার হাত গেলে তো ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে।
কোত্থেকে কোথায় চলে গেল দেখেন। সামান্য একটা গুড়া কৃমি এবং সেই জায়গা থেকে বাচ্চা বারবার ওই জায়গায় চুলকাচ্ছে, প্রস্রাবের রাস্তায় চলে যাচ্ছে, কৃমিটা ওই জায়গায় সুড়সুড়ি দিচ্ছে, চুলকাচ্ছে, হাত যাচ্ছে, নোংরা হাত যাচ্ছে, ইউরিনারি ট্র্যাক্টে ইনফেকশন হলো, সেই জায়গায় ইনফেকশনটা আলটিমেটলি রিপিটেড হতে হতে কিডনি চলে গেল, কিডনি অনেক অনেক বড় কষ্ট হতে পারে। সুতরাং নিজে ভালো থাকি, কৃমির একটু ওষুধ খাইয়ে প্রয়োজনে নিজে ভালো থাকবেন, পরিবেশটাকে ভালো রাখার চেষ্টা করবেন এবং নিজের প্রতিবেশীদের ভালো রাখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত রাখছি এবং আমি বারবার অনুরোধ করছি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্যে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্যে। এই চ্যানেলটার বানানটা আমি একটু এদিক ওদিক হলে আর পাওয়া যাবে না। SHISSHU শিশু, SWASTHO Shishu Swastho, Shishu Swastho এটা ইউটিউব চ্যানেলে পাওয়া যাবে, সেম ফেসবুক পেজেও পাওয়া যাবে। আপনারা সাবস্ক্রাইব করেন, ফলো দেন, লাইক দেন এবং শেয়ার করেন, যাতে অনেক অনেক মানুষ দেখতে পায়, অনেক মানুষের উপকার হয়। আবার আপনারা উপকৃত হলেই আমরা নিজেদেরকে ধন্য মনে করব। এই আশা ব্যক্ত রেখে পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।